আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো খেতে টাটকা পুঁই শাক দিয়ে রুই মাছ। আমি টাটকা টাটকা বেশ কিছু পুঁই শাক নিয়ে এসেছি। এখন আমি এগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিব। পুঁই শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন আর ক্যালসিয়াম, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমি পুঁই শাকগুলোকে কেটে নিয়েছি, শাকগুলোকে আমি আলাদা করে নিয়েছি, এভাবে বেছে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ডাঁটগুলো আমি আলাদা করে নিয়েছি, কারণ শাকের সাথে একসাথে ডাঁট সিদ্ধ হতে চাবে না। আমি ডাঁটটাকে আলাদা করে রান্না করে নিব। আমি এখানে 6 পিস রুই মাছ নিয়েছি। ওই মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। এখন আমি এগুলোকে ভেজে নিব। এদিকে কিছু আমি পেঁয়াজ আর রসুন নিয়েছি, এগুলোকে আমি শিলপাটায় বেটে মশলা করে নিব। একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে এটা গরম করে আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। একে একে আমি সবগুলো মাছ এভাবে সাজিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে নামিয়ে নিয়েছি। অন্য একটা কড়াইয়ে আমি পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া আর দিব 1 চামচ মরিচের গুঁড়া আর লবণ দিব স্বাদ মতো। এর ভেতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা কম বেশি করে আপনারা দিতে পারেন আপনাদের মতো করে, তবে আমি রান্নায় রেগুলার যেরকম তেল ব্যবহার করি সেটুকুই দিলাম। মশলাগুলোকে আমি কষাতে থাকব। রান্নার সময় মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হয়। বেশ কিছু সময় নিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিলাম। এখন আমি এর ভেতরে সেই ডাঁটাগুলো দিয়ে দিব। আমি ডাঁটাগুলোকে প্রথমে সিদ্ধ করে নিব। এর সাথে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি অল্প কিছু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা দেওয়া স্কিপ হয়ে গিয়েছিল। যখন ডাঁটাগুলো 80% সিদ্ধ হয়ে আসবে তখন আমি ঢাকনা তুলে এর ভেতরে কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি যদি আগেই শাকগুলো দিয়ে দিতাম তাহলে শাকের কালার লাল হয়ে যাবে। এজন্য আগে থেকে না দিয়ে ডাঁটগুলোকে আলাদা একটু সিদ্ধ করে নিয়ে এরপরে যদি শাকগুলো দেওয়া হয় তাহলে শাকের কালারটা সবুজ থাকবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কোনো পানি ব্যবহার করিনি। শাকগুলো একটু নরম হয়ে এসেছে। আমি একটি আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা ছোটো ছোটো করে কেটে শাকের ভেতরে দিয়ে দিলাম। অনেকেই আছেন যারা শাকের সাথে আলু পছন্দ করেন।
শাকগুলো একদম নেতিয়ে অর্ধেক হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব। যেহেতু আমার ডাঁটাগুলো আগেই সিদ্ধ করা ছিল, খুব বেশি পানি দিব না, তরকারির গায়ে লেগে থাকে এরকম করে পানি দিয়ে দিলাম। এখন আমি এর উপর দিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো উপর দিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে গুটিয়ে নিচে ঢুকিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে দিলাম, পানিটা আমার কাছে একটু কম মনে হয়েছিল। এখন আমি জাল দিতে থাকব। জাল দিয়ে আমি অর্ধেক পানি শুকিয়ে নিব। এর উপর দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল রান্না করতে করতে। মাটির চুলায় রান্না আর বাহিরে বৃষ্টি, দারুণ এক কম্বিনেশন। 10 মিনিট জাল করে নিলাম, আমার রান্না শেষ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তরকারির কালারটাও সবুজ সবুজ ছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।